সিপিআইএম এর ডেপুটেশন ঘিরে ধুন্ধুমার ভেঙে ফেলা হলো প্রথম ব্যারিকেড। সিপিএম কর্মী সমর্থকরা ব্যারিকেড ভেঙে এগিয়ে যেতে থাকে। দ্বিতীয় ব্যারিকেডে পুলিশ তাদের আটকে দেয়। আজ পুলিশের নিরাপত্তা ছিল প্রচুর মহকুমা শাসক দপ্তরে। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পক্ষ থেকে আজ মহকুমা শাসকের দপ্তরে এক ডেপুটেশন দেওয়া হয়। এসআইআর এর সাধারণ মানুষের হয়রানি সহ একাধিক দাবিতে আজ ডেপুটেশন প্রদান করা হয়। Bureau report, big news Bangla.
আহ, কয় দফা কি বিষয় যদি একটু বলেন।
আমরা পাঁচ দফা দাবিতে ডেপুটেশন দিয়েছি। পাঁচ দফা দাবিতে।
কি বিষয়, মানে কেন?
প্রথম হচ্ছে, আপনারা সবাই জানেন, এখন নাওয়া খাওয়া বাদ দিয়ে মানুষের জমি জামার সমস্ত কাজ বন্ধ করে মানুষ আগামী দিনে এই দেশে থাকতে পারবে কি পারবে না তা নিয়ে দুশ্চিন্তার মধ্যে দিন কাটাচ্ছে। ফলে আমরা এসআইআর এর আবহে এমন একটা অবস্থায় তৈরি করেছে এদেশে নির্বাচন কমিশন, এবং নির্বাচন কমিশন সঙ্গে সঙ্গে এই নির্বাচন কমিশনের কাজ এ রাজ্যের সরকারি কর্মচারী এবং রাজ্য সরকারের মনোনীত আধিকারিকরা তারা যেভাবে মানুষকে হয়রানির মধ্যে ফেলেছে তার বিরুদ্ধে আজকে আমরা ডেপুটেশন দিয়েছি। প্রথম কথা, আমরা দাবি করেছি এই যে এসআইআর এর নামে হঠাৎ হঠাৎ করে নতুন নতুন কাগজের ফরমান, এক লক্ষ পাঁচ হাজার, চুরাশি হাজার, আশি হাজার, আপনার সত্তর হাজার, তিয়াত্তর হাজার ভোটারকে নতুন করে কাগজপত্র দেওয়ার জন্য তারা ডাকছেন, কিন্তু যখন কাগজ জমা দিতে যাচ্ছেন তখন হচ্ছে তারা কোনো রিসিপ্ট দিচ্ছে না। আমরা বলছি রিসিপ্ট দিতে হবে, রিসিপ্ট দিচ্ছে না।
ঘুরে ঘুরে বলো।
এক। দুই, আমরা বলছি ওখানে রিসিপ্ট দিতে হবে। দুই হচ্ছে আপনাকে দু একদিনের মধ্যেই ঘোষণা করতে হবে যে এই এই কাগজ লাগবে এবং এই কাগজের জন্য যা যা সার্টিফিকেট শংসাপত্র দরকার সেই শংসাপত্র পঞ্চায়েত বা বিডিও স্তরে একদম পর্যাপ্ত পরিমাণ আধিকারিক ব্যবস্থার মাধ্যমে সেটা ব্যবস্থা করা হবে। এসআইআর এর নামে মানুষের আতঙ্ক, যেটা মানুষ আতঙ্কে আছে, এই আতঙ্ক দূর করবার জন্য মহা মাননীয়া এসডিও ম্যাডামকে আপনাদের মাধ্যমে কিংবা সরকারি যে কোনো মাধ্যমে যাতে সাধারণ মানুষ, সাধারণ ভোটার জানতে পারেন এবং তারা আশ্বস্ত হতে পারেন, যাতে তাদের মধ্যে কোনো ভয়ভীতির পরিবেশ না থাকে, এইটা আমরা বলেছি। দুই হচ্ছে যে আপনারা জানেন যে আমাদের দেশের যে ওয়াকফ সম্পত্তি, এই সম্পত্তির হচ্ছে আইন, নতুন আইন নিয়ে এসছে কেন্দ্রীয় সরকার এবং এ রাজ্যের সরকারের মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, তিনি বলেছিলেন তার বুকের ওপর দিয়ে চলে গেল, এটা হচ্ছে চালু করা যাবে না, কিন্তু আমরা দেখলাম তিনি এটা চালু করলেন।
তৃণমূল যে ওয়াকফ আইন লাগু করতে দেব না, আমি জীবিত থাকতে ওয়াকফ আইন হচ্ছে যে এখানে চালু করতে দেব না। সেদিন দু হাজার পঁচিশ সালের তিসরা এবং সেকেন্ড এপ্রিল তোমার লোকগুলো কি করছিল, সেখানে তোমার কোনো বক্তব্য ছিল না কেন?
আমরা বলছি এই সম্পত্তির মালিক যারা, তাদের হেফাজতে রাখতে হবে, সরকার মনিটরিং করতে পারে, কিন্তু এই আইন পরিবর্তন করতে হবে। দুই, একশো দিনের কাজ, যা হচ্ছে দু হাজার চার সালে বামপন্থীদের সমর্থনে প্রথম ইউপিএ সরকারের আমলে তৈরি করা একমাত্র আইন আমাদের দেশে, গ্রামের গরিব মানুষের কাজের অধিকারের আইন, সে আইনটাকে পাল্টে দিয়ে এই এই দেশের সরকার তারা হচ্ছে এই আইনটা পাল্টে নতুন একটা বিল নিয়ে এসছে ভিপি রামজির নামে।
সেখানে কেন আটকাতে পারল না? বিলটা পাস হয়ে গেল। দু হাজার পঁচিশ সালে বিলটা রাষ্ট্রপতি স্বাক্ষর করলো এবং তারপরে হচ্ছে যে ওয়াকফ আইন চালু করলো। আমরা কেন তার বিরোধিতা করছি? তার কারণ হচ্ছে যে উনিশশো পঁচানব্বই সালের আইনে যে কথাগুলো বলা হয়েছিল, যে অধিকারগুলো দেওয়া হয়েছিল, যে ওয়াকফ বোর্ডে কারা কারা থাকবেন, তার জন্য আমাদের সংবিধানের আইন করা আছে যে তারা কার কারা কারা থাকবে।
ফলে এই এই বিল যদি হয় তাহলে কাজের যে গ্যারান্টি, সে গ্যারান্টিটা থাকছে না। আর উপর দিকে আমরা বলছি এটা যেমন পরিবর্তন করতে হবে, আর আমাদের রাজ্যের এই চুরির দায়ে এই হচ্ছে একশো দিনের কাজ বন্ধ থাকবে, এটা হবে না, একশো দিনের কাজ চালু করতে হবে ইমিডিয়েট।
এই ওয়াকফ আইনে, ওয়াকফ অ্যাক্টে সাতের এক ধারায় হচ্ছে যে পরিষ্কারভাবে বলা হয়েছে যে কারা এইখানে থাকতে পারবে এবং তাদের অধিকার কি হবে।
আর দুই হচ্ছে ওবিসি এ ক্যাটাগরিকে বি ক্যাটাগরি করা হয়েছে। আমরা বলছি ওবিসি এ ক্যাটাগরি করা হয়েছিল একটা আর্থিক হচ্ছে রিভিউর সার্ভের মধ্যে দিয়ে, আবার হঠাৎ করে সার্ভে না করে কি করে তাদেরকে এ থেকে বি করা হলো, এবং এ থেকে বি করার ফলে সবচেয়ে বেশি অসুবিধার মধ্যে পড়ছেন শিক্ষিত যুবক যুবতীরা, যারা হচ্ছে কর্মসংস্থানের জন্য বিভিন্ন চাকরি বাকরি ইন্টারভিউ দেন, আজকে তারা সব জায়গায় ধাক্কা খাচ্ছেন।
এই বিলে সাতের ক অর্থাৎ সাতের এক ধারাটাকে হচ্ছে যে বাতিল করা হয়েছে। দ্বিতীয় কথা হচ্ছে যে ট্রাইব্যুনাল গঠন করার অধিকার এই ওয়াকফ বোর্ডের ছিল। প্রত্যেকটি রাজ্যে হচ্ছে যে ওয়াকফ বোর্ড তৈরি হয়েছিল, যে বোর্ড তারা হচ্ছে যে ট্রাইব্যুনাল গঠন করতে পারবে, তারা হচ্ছে যে ট্রাইব্যুনাল গঠন করার ক্ষমতাটাকে হচ্ছে যে কেড়ে নেওয়া হয়েছে।
আমরা বলছি এটা পরিবর্তন করতে করতে গেলে সার্ভে করতে হবে, সার্ভে করে করতে হবে। আর যতদিন পর্যন্ত সার্ভে রিপোর্ট না হচ্ছে ততদিন পর্যন্ত আগের যে আইন আছে ওবিসি এ যারা আছে তাদেরকে সে এতে পুনর্বহাল রাখতে হবে।
থার্ড, তারা বলেছে যে এখানে যারা প্রতিনিধি থাকবেন যে দুজনের বেশি মহিলা রাখা যাবে না।
এই কতগুলো ডিমান্ড আমরা বলেছি। এসডিও ম্যাডাম নেই। আর সবচেয়ে বড় কথা আপনাদের মাধ্যমে বলতে চাই যে এসডিও ম্যাডাম সিপিএমকে কি মনে করছেন আমরা জানি না, আপনাদের মাধ্যমে বলতে চাই যে সিপিআইএম পার্টি একটা সুশৃঙ্খল পার্টি, তিনি আজকে ডেপুটেশনটা তিনি আমাদের সময় মতো জানাননি যে উনি থাকবেন না, উনি কাউকে চার্জও দেননি।
আর এই ওয়াকফ আইনে ছিল উনিশশো পঁচানব্বই সালে যে দুজনের বেশিও মহিলা প্রতিনিধি সেখানে থাকতে পারে এবং এই ওয়াকফ বোর্ডে যারা থাকবেন তারা হচ্ছেন যে মুসলিম সম্প্রদায় এবং মুসলিম আইন যারা বোঝেন, শরীয়ত যারা বোঝেন, এইরকম মানুষকে হচ্ছে যে সেখানে
একজন ডেপুটি ম্যাজিস্ট্রেট সেটা নিলেন, কিন্তু তিনি নির্দিষ্ট করে যাননি। আমরা এই ঘটনার তীব্র নিন্দা প্রকাশ করছি।
এই পাঁচ দফা দাবি যদি আমাদের পূরণ না হয় তাহলে
রাখা হবে, তাদেরকে বাদ
আমরা বলেছি যে আমরা আমরা তিন দিন পরে আসব,
আপনাদের পরবর্তীতে কি আন্দোলন?
ওয়াকফ আইনে ছিল যে ওয়াকফ ট্রাইব্যুনাল হচ্ছে যে তার সম্পত্তির সার্ভে করতে পারবে।
তিন দিন পরে এসে আমরা জানবো উনি আমরা যা যা কোয়ারি করেছে তার লিখিত জবাব দেবেন, না হলে ভবিষ্যতে মানুষকে সঙ্গে নিয়ে, মানুষের দাবি মানুষকে সঙ্গে নিয়ে আবার বৃহত্তর আন্দোলনে যাব।
অবাক হবেন, আমি পরে বলবো যে এই ওয়াকফ সম্পত্তির সার্ভে করার
আপনার নাম এবং কি পদে?
সুরজিৎ কর্মকার, সিপিআইএম উত্তর দিনাজপুর জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।
অধিকার তাদের ছিল। এই আইনে উনিশশো পঁচানব্বই।